দীননাথ স্মৃতি বিদ্যামন্দিরের কর্ণধার হাইকোর্টের ঐতিহাসিক জয় পেলেন। সত্যের সাথে, সততার পথে, মানুষের সাথে সুব্রতবাবু। দক্ষিণ 24 পরগনায় ক্যানিং গৌড়দহ রেল স্টেশনের ঠিক পাশে মণ্ডল কমপ্লেক্স দীননাথ স্মৃতি বিদ্যামন্দির। সুব্রতবাবু সামাজিক পিছিয়ে পড়া মানুষদের জন্য সবসময় দেখে এগিয়ে এসে কাঁধে কাঁধ রেখে তাদের পাশে দাঁড়ানো। তাছাড়াও করোনা ভাইরাসে যখন দেশ তথা রাজ্যে লকডাউন সিদ্ধান্ত নিয়েছিল, বাড়ির বাইরে কেউ একটি পা বাড়াতো না, সেই মানুষটি যার নাম সুব্রত মণ্ডল, জীবনের বাজি রেখে মানুষের কাছে খাদ্য সামগ্রী পৌঁছে দিয়েছে, কোথাও বা রান্না করার খাবার পরিবেশন করেছে। এছাড়াও ওনার বাড়িতে 1 টাকার পাঠশালা চালান, যেখানে আর্থিকভাবে নিচে পড়া কিছু মানুষের ছেলেমেয়েরা ঠিকমতো করতে পারছে না, তাদের দায়িত্ব তুলে নিয়েছেন। এই সুব্রত মণ্ডল এবং তার স্ত্রীর বিরুদ্ধে একাধিক মামলা করে ষড়যন্ত্রকারীরা। সেই প্রতিষ্ঠিত মানুষের বদনাম করার জন্য উঠে পড়ে লাগে কয়েকজন দৃষ্টান্তকারী ষড়যন্ত্র করে তাদের বাড়িতে নামকরা অফিসের মধ্যে অফিসাররা এসে তদন্ত শুরু করে, কিন্তু তাদের যাওয়ার সময় খালি হাতেই ফিরতে হয়। তাও বাদ যায়নি ষড়যন্ত্রকারীরা। হাইকোর্টে মামলা করে মামলার ফল মহামান্য আদালত সুব্রত মণ্ডলের নিরপেক্ষ বিচার করেন। তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ মিথ্যা বলে জামিন সাব্যস্ত হয়। সুব্রত মণ্ডল সৎ মানুষ বলে তাদেরকে ধ্বংস করতে পারেনি। কেন তারা অন্যায় পথে কোনোদিন হাঁটেনি। মহামান্য আদালতের কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকব। তাই সত্যের পথে আছেন বলে আজ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছেন সুব্রতবাবু। আমরা সকলেই তোমার পাশে আছি দাদা।
আপনার বিরুদ্ধে অনেক মামলা হয়েছিল, ঐতিহাসিক জয় পেলেন হাইকোর্ট থেকে, আপনি কি বলবেন এই বিষয়ে?
সর্বপ্রথমে নমস্কার সবাইকে। আমার পাশে যে এত লোক আছে, এত বন্ধুবান্ধব আছে, আমি নিজেই জানতাম না। আমি বহুদিন থেকে সোশ্যাল ওয়ার্কের কাজ করে থাকি, সেই সুবাদে সমস্ত মানুষের সঙ্গে ফ্রি মাইন্ডে চলি। 2021 সালে আগে যে সমস্ত বন্ধুবান্ধব যারা আমার সঙ্গে চলতো, তার মধ্যে কিছু বদমাইশ প্রকৃতির মানুষ আমার সঙ্গে চলে আমার নামে, তাদের সঙ্গে কোনো গণ্ডগোল নয়, ঝুট ঝামেলা নয়, কিছুই নয়, আমার নামে কয়েকটা কেস করে। সেই কেস করে মহামান্য আদালতের কাছে আমি বেলও পাই, আমি আমার ওয়াইফ। সেই বেল ক্যান্সেলেশনের মামলা করে হাইকোর্টে গিয়ে, মানে এত বড় আকার ধারণ করছে, আমি তাদের কাছে এত বড় শত্রু। সেই ক্যান্সেলেশনের মামলায় বিনা প্রতিদ্বন্দ্বী মহামান্য আদালত হাইকোর্ট আমার পক্ষে রায় ঘোষণা করে। তারপরে নিচের যে কেসগুলো ওগুলো রয়ে গেছে, কিন্তু যারা আমার নামে কেস করেছে, আমার তো তদন্ত হয়েছে, বড় বড় অফিসার এসেছেন, এনফোর্সমেন্ট ব্রাঞ্চ ইবি দপ্তর সেও গ্রামে পৌঁছিয়েছেন, এই কেসের তদন্ত করেছেন। এবার আমি বলতে চাইছি, 21 সালের আগে যারা আমার কাছে থাকতো, এমন ধরনের দুষ্কৃতী, বদমাইশ, চক্রান্তকারী, তারা এখন 21 সালের থেকে 24 সালের মধ্যে 3 বছরে যাদের ঘরে অ্যালবেস্টার ছিল, অ্যালবেস্টারের ঘর ছিল, সেই 21 সাল থেকে 24 সালের মধ্যে বাড়ি করছে 2-3 জায়গায় এবং এক মিনিমাম না হলেও একটা একটা জায়গায় 16-17 বিঘে করে জায়গা কিনেছে। কি করে কেনে, এই টাকাটা কোথায় পেলো, এর তদন্ত হওয়া উচিত। মানে 3 থেকে 4 বছরের মধ্যে এত টাকার মালিক এবং প্রত্যেকটা জায়গায় কেস হয়ে আছে, মালিকদের জায়গা কিনে নিয়েছে না কেড়ে নিয়েছে জানি না, কিন্তু তদন্ত হওয়া উচিত। কারণ সেই সমস্ত জায়গা বিক্রি বাট্টা করছে, রেকর্ড কার করে নিজের নামে রেকর্ড করে বিক্রি করে চলেছে একের পর এক। আর সঙ্গে সমস্ত মেশিনধারী বদমাইশ লোক ঘুরে বেড়াচ্ছে, তাদের ভয় দেখিয়ে হুমকি দিয়ে একটা অঞ্চলের থেকে আরেকটা অঞ্চলে এসে তোলা তুলছে, খালপাড় বিক্রি করছে। নারায়ণপুর অঞ্চলের ছেলে বাঁশড়া অঞ্চলে এসে এইগুলো করতে পারে কি করে জানি না, মাথায় কার হাত আছে সেটাও জানি না, তবে কিছু না কিছু না থাকলে এইগুলো করতে পারে না। আর কোন পদে আছে তাও জানি না, পার্টির নাম ভাঙিয়ে এইগুলো করে যাচ্ছে। তার নাম হচ্ছে রমেশ চক্রবর্তী, নারায়ণপুর অঞ্চলের ছেলে, বাঁশড়া অঞ্চলে এসে রাজ চালাচ্ছে।
আচ্ছা, আপনার বাড়িতে ইবি দু তিনবার এসেছিলেন, তো ইবি কি কোনো কিছু তথ্য পেয়েছে?
না, 2021 থেকে তদন্ত করেছে, কিছুই পাইনি। তারপরেও অনেকবার এসেছে, কয়েকদিন আগেই এসেছিল। হ্যাঁ, এসে তারপরে আমরা হাইকোর্টে যাই, হাইকোর্ট থেকে আমরা এই জয়টা পাই। পাওয়ার পরে সত্যিই ভালো লাগলো, কারণ আমরা কেস সম্পর্কে খুব একটা জানি না, বুঝি না, কিন্তু আমরা খুবই টেনশানে ছিলাম এবং বন্ধুবান্ধবের কাছে চলতাম মাথা নিচু করে, কারণ খুবই মান সম্মানে পড়ে যেতাম।
আচ্ছা, আমরা যতটুকু জানি আপনাকে সমাজসেবার সাথে তো আপনি যুক্ত, প্রত্যক্ষভাবে অনেকগুলো সংগঠনের সাথে আপনি যুক্ত আছেন। এছাড়া আপনার বাড়িতেও একটা ফ্রি মেডিকেল মানে ফ্রি কোচিং সেন্টার অর্থাৎ পাঠশালা তৈরি করেছেন, তো সেই বিষয়ে কি বলবেন?
এক টাকার পাঠশালা চলে সোনারতরী চ্যারিটেবল ট্রাস্ট পক্ষ থেকে আমাদের এখানে চলে 1 টাকার পাঠশালা দীননাথ স্মৃতি বিদ্যামন্দির সৌজন্যে। এবং সোশ্যাল ওয়ার্কের কাজ আমরা 12 মাস করি বিভিন্ন জায়গায়, মেদিনীপুর, ঘাটাল বা বিভিন্ন জায়গায় যেখানে বন্যা কবলিত জায়গা, যেখানে সর্বপ্রথম মানুষ ঝড় জল বন্যা যেখানে হয় আমরা প্রথমেই ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করি। লকডাউনে আমরা প্রথম থেকে শেষ অবধি মানুষের পাশে থেকেছি, পরিষেবাও দিয়েছি। করোনাকালেও আমরা যেমন থেকেছি, 2009 সালে আয়লা হয়েছিল, আয়লাও থেকেছি। বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় আমরা থাকার চেষ্টা করি, কিন্তু এক শ্রেণী মানুষ আছে এইগুলো পছন্দ করছে না। এবার আমরা কি করব? আমরা এই কাজ করে অভ্যস্ত, আমরা এই কাজটা ছেড়ে দিয়ে একবার বসেও থাকতে পারছি না। তার জন্য সমস্ত জায়গায় আমরা যেতে গিয়েও এখন পিছিয়ে আসি, কারণ বদমাশদের সঙ্গ বেশি, আর এই সঙ্গের কাছে পেরে ওঠা খুব দায়, কারণ এদের অর্থ বেশি, সঙ্গটাও বেশি। আমাদের অর্থ কম, সঙ্গ কম। আমরা বুঝি না এত কেস কাছারির নিয়ম শৃঙ্খলা, যার জন্য আমরা অনেক জায়গায় পিছিয়ে থাকতে চাচ্ছি।
আপনার নাম?
আমার নাম সুব্রত মণ্ডল। আমি আমার স্কুল গৌড়দহ দীননাথ স্মৃতি বিদ্যামন্দির, আমার বাবার নামে প্রতিষ্ঠিত এই স্কুলটা।
সুব্রতবাবুর বিরুদ্ধে যে মামলা হলো এবং সেই মামলার যে ঐতিহাসিক জয় উনি পেলেন, এই ব্যাপারে আপনি কিছু বলুন।
আমি একটু বলতে চাই যে সত্যের সাথে সততার পথে সুব্রতবাবু ছিলেন বলে আজকে কিন্তু ঐতিহাসিক জয় পেয়েছেন। উনি যদি অসৎ পথে থাকতেন তাহলে হয়তো এই জয়টা পেতেন না। উনি কিন্তু আমি ওনার সাথে অনেক দিনের পরিচিত। তো উনি যেভাবে মানুষের সাথে কাজ করেন, মানুষের একটা আশীর্বাদ ছিল, এই আশীর্বাদটা ওনার কাজে লেগেছে। উনি কোনো অন্যায় পথ করতে পারেন না, অন্যায় করেননি। কারণ ওনার বাড়িতে 1 টাকার পাঠশালা প্রতিষ্ঠা করেছেন, যেখানে এই এলাকার গৌড়দাহার এলাকার কিছু মানুষ যারা পড়াশোনার আর্থিকভাবে পিছিয়ে পড়েছে, সেই সমস্ত মানুষদেরকে, সেই সমস্ত বাচ্চাদের বাড়ি থেকে নিয়ে এসে ওনার বাড়িতে স্কুল করে পুরো সম্পূর্ণ ফ্রিতে আমরা পড়াশোনা করাই। এই দায়িত্বটা যে মানুষ নিতে পারে সে কখনো অন্যায় কাজ করতে পারেনি। আজ অন্যায় করেননি বলে তার সত্যের জয় হয়েছে, এটা সততার জয়। আর আমি এইটুকু বলতে চাই যে ওনার মতন মানুষ সত্যি আমরা পেয়েছি, সুব্রতবাবুকে পেয়েছি বলে আমরা সত্যি ধন্য। আমরা সোনারতরী চ্যারিটেবল ট্রাস্টের সহ সম্পাদক উনি, ওনার মতন মানুষ পেয়েছি, ওনারকে পেয়ে আমরা সকলেই গর্বিত। আর ওনার এই সততাটা যেন সারা জীবন থাকে, এই সত্যের পথে উনি যেন এগিয়ে যান। শুধু এইটা নয়, উনি বহু সামাজিক কাজ করেন, বহুভাবে কাজ করেছেন। তাই এই অসৎ বা যারা দু নম্বরি করে ব্যবসা করছে তাদের যতই যেই যাই কেস করুক না কেন, হাইকোর্ট করুক না কেন, সুপ্রিম কোর্ট করুক না, ওনাকে লড়াতে পারবে না, কারণ উনি সত্যের পথে আছেন। আর আমরা সবাই মিলে ওনার সাথে আছি।